নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। আর আজকে তোমরা কে কি দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমি কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদের বলছি। আমি বন্ধুরা আজকে simple বলতে পারো, খুব একটা বেশি কিছু রান্না করিনি, simple খাবার রান্না করেছি। তো শাক ভাজা করেছি, কলমি শাক ভাজা করেছি। এই দেখো সঙ্গে বন্ধুরা লেবু নিয়েছি। এই লেবুটা আমার বাবার বাড়ির গাছের, বাবার বাড়িতে গাছ আছে, সেখান থেকে দিয়েছে মা। আর বেগুন ভাজা, পটল ভাজা। আর এটা বন্ধুরা কি বলবো, ইলিশ মাছ, তো মিনি ইলিশ, ওটা ঝাল করেছি। এই হলো আজকের মেনু। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কী দিয়ে খেলে সেটাও জানাবে। তো বন্ধুরা চলো খাওয়া শুরু করি। আর আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ রথযাত্রা। আর কারা কারা যাচ্ছ রথের মেলায় অবশ্যই আমাকে জানিও। শাক আর লেবু। আর এই দেখো বন্ধুরা, প্রতিবারের মতো লাল লঙ্কাই নিয়েছি। চলো খাওয়া শুরু করি। আজকে এই অল্প আয়োজন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ঘরে বন্ধুরা পাকা আম রয়েছে, এজন্য দেখো মাছি চলে এসেছে। পাকা পাকা পটল বন্ধুরা, সেই মিষ্টি মিষ্টি লাগে, দারুণ লাগে আমার কাছে।
তোমাদেরকে এই টিপসটার কথা আমি অনেক আগে অনেক ভিডিওতে বলে রেখেছি, তারপরেও আবার বলছি। সবুজ ধরনের লঙ্কা মানে শাকগুলোতে লাল ধরনের লঙ্কাগুলো দেবে, আর লাল জাতীয় জিনিসে সবুজ ধরনের লঙ্কাগুলো দেবে, তাহলে সহজেই খুঁজে পাওয়া যায়। আজকে বন্ধুরা দেখো রথযাত্রা, তো বৃষ্টি সকালবেলা হয়েই গেল, জানি না বিকালে কি অবস্থা। বৃষ্টি তবে হবে, রথের দিন বৃষ্টি হয়। দেখো বন্ধুরা, মাছটা তুলতে গিয়ে মাথাটা দুই টুকরো হয়ে গেছে। একদম পাতলা ঝাল করেছি, মানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হালকা সর্ষে দিয়ে ঝালটা করেছি। তোমরা শুনতেই পাচ্ছ মেঘ গজরাচ্ছে। এক একটা খয়রা মাছ আছে, এই ইলিশ মাছের মতো মানে স্বাদ হয়, তার থেকে বেশি স্বাদ লাগে। এটা হলো বন্ধুরা গরিবের ইলিশ। ছোট হলেও মাছের তার নাম পরিবর্তন হয়নি, ইলিশ তো ইলিশ।
ছোট হলেও বন্ধুরা মাছটা টেস্ট আছে। তোমরা কারা কারা খাও এইরকম গরিবের ইলিশ অবশ্যই জানিও। আর এটা আমি গরিবের ইলিশই বলবো বন্ধুরা। কেন এই মাছটা খেতে ভালো লাগলেও সামর্থ্যের জন্য অনেকেই খেতে পারে না, সেই জন্যই বললাম। এই জন্য ছোট ছোট মাছ, আজকে গরিবের ইলিশ মাছ। যত চিবাচ্ছি চিবাতে ইচ্ছা করছে। ইলিশ মাছটার এতটাই স্বাদ, মানে তুমি মানে কি বলবো, যতই খাও মন ভরে না। যাই হোক বন্ধুরা, খাওয়া তো হয়ে গেছে দেখলে। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। Thank you, tata.